ছেলের বয়স চব্বিশ পঁচিশ পার হলেই তার যে কোনো প্রবলেমের জন্য সমাজের কাছে একটাই সলিউশন, যে বিয়ে দিয়ে দিলে নাকি সব ঠিক হয়ে যাবে। ছেলে কিছু করছে না, ও বিয়ে দিয়ে দাও, ও ঠিক করবে। আরে ওই করার কথা বলছে না, মানে কি ধরনের অসভ্যতার মতো কথা এগুলো। ছেলে জব করছে না, ও বিয়ে দিয়ে দাও, জব করবে ঠিকই। মানে এটা কোন ধরনের যুক্তি এটা? আমাদের এলাকার একটা ছেলে সবসময় বাইরে ঘুরছে, রাত্রেও ঠিকঠাক বাড়ি আসছে না। তো বাবা মা কি করলো, এলাকার গুরুজনদের ডেকে একটা মিটিং করলো যে ছেলে তো বাড়ি থাকছে না, কি করা যায়। তারা বললো বিয়ে দিয়ে দিলে নাকি ঠিক মতো বাড়ি ফিরবে। এ কি ধরনের অশ্লীল ইঙ্গিত এটা? আর এরকম বয়সে পাড়াতে রাস্তাঘাটে ঠিকঠাক বেরোনোও যায় না। কারোর সাথে দেখা হলে যে কোনো কথার সাথে বিয়ের কানেকশন জুড়ে দেবে, মানে যে কোনো কথার সাথে। আমি একদিন বাইরে বেরিয়েছি, তো আমাকে দেখে একজন বললো যে কিরে খেয়েছিস? আমি বললাম না এখনো খাইনি। তা বলছে যে খাবি কি করে, একটা বউ থাকলে তো খেতে পারতিস। আরে খিদে পাইনি বলে আমি খাইনি, এর সাথে বউর কি সম্পর্ক? বউ আসলে কি আমাকে মেরে মেরে ঠেসে ঠেসে গুজে গুজে খাওয়াই দেবে একদম? হ্যাঁ, যে জোর করে খাওয়াই দেবে মেরে মেরে, যে খা খা আগে খা, এইভাবে খাওয়াই দেবে আমাকে?